وداعيا إلى الله بإذنه وسراجا منيرا.
আমি আবার আপনাদের সম্মুখে সিরাজাম মুনিরা ইউটিউবে এসে আপনাদেরকে স্মরণ করে নবীজির জীবনের ধারাবাহিকতাভাবে আলোচনা করছি, প্রমাণ পুঞ্জি সহ। কেউ যদি এর বিরোধিতা করতে চান, আসুন, বসুন, আসুন, আমার চ্যানেলের নম্বর আছে। আমি এই বাড়িতেই থাকি, আমি আমার নিজস্ব হাফেজ ভিলায় অবস্থান করছি। আমার বাড়ির পাশেই বিরাট আকারের মাদ্রাসা, বিরাট আকারের আড়াই হাজার লোক মুসলমান নামাজ পড়তে পারে এমন ব্যবস্থা করেছি। আমি শুধু চাই হক কথার মধ্যে থাকতে। এই জন্য নবীজির জীবনী, কষ্টের জীবনী, দুঃখের জীবনী, হত্যা করার ঘটনার বলির কথা না শুনলে কোনোদিন নবীজির প্রতি মহব্বত আসবে না। আসুন হযরত হামজা রাদিয়াল্লাহু আনহু ইসলাম গ্রহণের কথা, ইসলাম গ্রহণের বিষয়। হযরত হামজা রাদিয়াল্লাহু আনহু ছিলেন নবীজির চাচা। এইভাবে মুসলমানের সংখ্যা বাড়তে লাগলো কুরাইশদের মধ্যে। মাওয়াহিবুল দুনিয়া প্রথম খণ্ড দুইশো তিরিশ নম্বর পৃষ্ঠায়, শরহে জুরকানি প্রথম খণ্ড চারশো সাতাত্তর নম্বর পৃষ্ঠায়, রাহিকুল মাকতুম কিতাব সতেরো নম্বর পৃষ্ঠায়, ইবনে হিশাম ইবনে হিশাম প্রথম খণ্ড দুইশো পাঁচ নম্বর পৃষ্ঠায় বর্ণিত আছে। খিলালু হাজাল জাওয়াল জাওয়াল মালবাদু মালবাদু বিসহাবিল জুলমি ওয়াত-তুগয়ানি أضاء بريق نور للمقهورين طريقهم ألا وهو إسلام حمزة بن عبد المطلب رضي الله عنهم أسلم في أواخر سنة السادسة من النبوة. আল-আখিরুল আয়াত। যারা আরবি বুঝেন তারা আরবির অর্থ বুঝেছেন, কিন্তু আমি এর অর্থ আপনাদের সম্মুখে ধরে তুলে ধরছি। মক্কার পরিবেশ এমনই ধরনের জুলুম অত্যাচারে আচ্ছন্ন থাকার সময় হঠাৎ করে হঠাৎ করে আলোর ঝলক দেখা দিল। সুবহানাল্লাহ। হযরত হামজা রাদিয়াল্লাহু আনহু এই সময়ের মধ্যে ইসলাম গ্রহণ করলেন। আল্লাহ রসুলের নবুয়তের লাভের ষষ্ঠ বছরের জিলহজ মাসে এই ঘটনা ঘটে। হযরত হামজা রাদিয়াল্লাহু আনহু এর ইসলাম গ্রহণের কারণ ছিল এই যে আবু জাহাল একদিন সাফা একদিন সাফা পাহাড়ের কাছাকাছি জায়গায় রসুল খোদা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে গালমন্দ করে এবং তাকে কষ্ট দেয়। রসুল খোদা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নীরব রইলেন, কোনো কথা বললেন না। দুর্বৃত্ত আবু জাহাল এরপর আল্লাহর রসুলের মাথায় এক টুকরা পাথর নিক্ষেপ করলো, এতে মাথা ফেটে রক্ত বেরোলো। নবীজি কে মাথা ফাটাইয়া দিল আবু জাহাল, এতে মাথা ফেটে রক্ত বের হলো। আবু জাহাল আবু জাহাল এরপর কাবার সামনে কুরাইশদের মজলিসে গিয়ে বলল, কুরাইশদের মজলিসে গিয়ে বসলো আব্দুল্লাহ ইবনে, ইতিহাস শুনুন, আব্দুল্লাহ ইবনে জুদানের একজন দাসী এই দৃশ্য প্রত্যক্ষ করল। নবীজির প্রতি নির্যাতনের এই দৃশ্য জুদানের একজন দাসী প্রত্যক্ষ করল। হযরত হামজা শিকার করে ফিরে ফিরছিলেন, সেই দাসী তাকে সব কথা শোনালো। হযরত হামজা ক্রোধে অধীরে অধীরে হইয়া অধীর হইয়া উঠলেন। তিনি ছিলেন কুরাইশদের মধ্যে সবচেয়ে শক্তিশালী যুবক। তিনি দেরি না করে সামনে পা বাড়িয়ে বললেন, আবু জাহালকে যেখানে পাবো সেখানে আঘাত করব। এরপর তিনি সোজা কাবা ঘরে প্রবেশ করে আবু জাহেলের সামনে গিয়ে বললেন, ওরে গুহ্যদ্বার দিয়ে বায়ু ত্যাগকারী, তুই আমার ভাতিজাকে গালি দিচ্ছিস, অথচ আমিও তো তার প্রচলিত দিনের অনুসারী। এ কথা বলে হাতের ধনুক দিয়ে আবু জাহলের মাথায় এত জোরে হযরত হামজা রাদিয়াল্লাহু আনহু আঘাত করলেন যে মাথায় মারাত্মক ধরনের জখম হয়ে গেল। এই ঘটনার সাথে সাথে আবু জাহলের গোত্র বনু মাখজুম এবং হযরত হামজা রাদিয়াল্লাহু আনহুর গোত্র বনু হাশেমের লোকেরা পরস্পরের পরস্পরের বিরুদ্ধে খড়গহস্ত হয়ে উঠল। আবু জাহাল এই বলে সবাইকে থামিয়ে দিল যে আবু যে আবু হামজাকে কিছু বলো না, আমি তার ভাতিজাকে আসলে খুব খারাপ গালি দিয়েছিলাম, নবীজিকে খুব খারাপ গালি দিয়েছিলাম। প্রথম দিকে নিজের আত্মীয়কে গালি দেওয়ায় ধৈর্য হারা হয়ে হযরত হামজা রাদিয়াল্লাহু আনহু রসুল খোদা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি আকৃষ্ট হন। পরে আল্লাহ তাআলা তার অন্তর খুলে দেন, তিনি ইসলামের বলিষ্ঠ প্রবক্তা হয়ে উঠেন। তার কারণে মুসলমানরা যথেষ্ট শক্তি এবং স্বস্তি অনুভব করেন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।